আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছো না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আহ, রাফিয়া আজকে আহ, কোন বইটা রিভিউ দিবে?
আমি আজকে রিভিউ দেবো বোনাস বাংলা। এটি লিখেছেন মোহাম্মদ টিপু সুলতান। এই বইটাতে আসলে কিছু বানান নিয়ে আলোচনা করা হয়েছে। এই বইটাতে বাংলা আমাদের মাতৃভাষা হওয়া সত্ত্বেও এই ভাষার প্রতি অবহেলা অবহেলা ও উদাসীনতার কারণে দু লাইন লিখতে গেলেই আমাদের অনেক বানান ভুল হয়ে যায়। কখনো বানান ভুল, কখনো যতিচিহ্নের ভুল, আবার কখনো আবার কখনো সন্ধি বা সমাসের ভুল হয়ে থাকে। ভুলে ভাষার সৌন্দর্য নষ্ট করে ফেলি আমরা। তাছাড়া হাজারো বইয়ে অনেক ভুল বানান সহ একুশে বইমেলায় একুশে বইমেলায় বিভিন্ন বই দেখা যায়। বানান নিয়ে বহু বিতর্কেরও সুরাহা হয়নি। তেমনই এই বইয়ে শুদ্ধ কিছু উচ্চারণ ও বানান নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন আমি ভালো আছি, এটি আমি খুব সহজে বলতে পারলাম, কিন্তু লেখার সময় আমি ভালো বানানটাকে ভয় আকার আর ল দিয়া হচ্ছে ভালো
বলছি।
বলছি, কিন্তু হচ্ছে এর সঠিক উচ্চারণ হচ্ছে ভয় আকার লয় ওকার লো হচ্ছে ভালো, কিন্তু আমরা সেটা বলি না, শুধু আমরা সংক্ষেপে বলি ভয় আকার, মানে লিখি ভয় আকার আর ল ভালো। তারপর হচ্ছে এই বইটাতে আমাদের এই বইটাতে অনেক কিছু টপিক নিয়ে কথা বলা হয়েছে, যেমন তত্ত্ব তৎসম শব্দ, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, অতৎসম শব্দ, এই বিষয়গুলো নিয়ে এই বইয়ে অনেক কিছু ধারণা দেওয়া হয়েছে। যেমন ক্রিয়া বিশেষ্য পদে নয় ওকার নয় ওকার দেওয়া যাবে নয় ওকার দেওয়া যাবে। তারপর কোনো বানানে ঊর্ধ্বকমা ব্যবহার করলেও সেই বানানটি ভুল হবে, সেই বিষয়টিও বলা হয়েছে। তাই ঊর্ধ্বকমা ব্যবহার করা যাবে না। মনে রাখতে হবে শব্দের অর্থ বোধগম্য হতে অসুবিধা হলে আমরা ঊর্ধ্বকমা ব্যবহার করব, তাছাড়া নয়। কিছুকাল আগেও আমরা লিখতাম ক ঐকারে কই, দ ঐকারে দই, ব ঔকারে বউ। এই বানানগুলো আসলে শুদ্ধ নয়। শুদ্ধ বানান হচ্ছে ক রস্বই কই, দ রস্বই দই, ব রস্বই বউ ইত্যাদি। আবার যেমন বিদেশি শব্দ অ্যাডভোকেট, অ্যাডভোকেট যখন আমরা লিখি তখন হচ্ছে এ ড ভয়কার কয়কার ট অ্যাডভোকেট এইভাবে লিখি, কিন্তু এই বানানটি আসলে শুদ্ধ নয়। শুদ্ধ বানান হচ্ছে স্বরয় জফলা আকার ড ভয় ভয়কার কয় একার ট অ্যাডভোকেট। আমি এখানে কিছু ভুল ও শুদ্ধ বানান আলোচনা করি, যেমন অংশীদার, আমরা লিখি স্বরেও উনিশ স্বরেও উনিশশো তালিবস্য দয়াকার বয়শূন্য, এই বানানটি আসলে ভুল। শুদ্ধ বানান হচ্ছে অ উনিশশো তালিবস্য দীর্ঘ দয় আকার বয়শূন্য অংশীদার। তারপর আমরা যখন বিজ্ঞান বই পড়ি তখন আমরা অণু পরমাণু নিয়ে অনেক আলোচনা করি, তখন আমরা অণু বানান লিখি স্বর দন্তনয় হুস্যকারে অণু। আর এই বানানটি আসলে ভুল। আমাদের শুদ্ধ বানান হচ্ছে স্বর মধ্যনয় হুস্যকার মধ্যনয় হুসুকারে নু অনু। তারপর হচ্ছে আমরা যখন কোনো ফুল বা কোনো দেখি তখন আমরা বলি এই ফুলটির রং অতি বেগুনি। তখন আমরা লিখতে গিয়ে দেখি লিখি হচ্ছে অ তয় হিসি বয় একার গয় হুসু দন্ত নয় দীর্ঘি অতি বেগুনি। আসলে শুদ্ধ বানানটি হচ্ছে অ তয় হিসি বয় একার গয় হুসু দন্ত নয় হিসি অতি বেগুনি। তারপর হচ্ছে অতিষ্ঠ, স্বরেও তয় দীর্ঘি এককাটা মধ্যন্য মধ্যন্যস্বয় ঠ হচ্ছে অতিষ্ঠ। তার কিন্তু এর শুদ্ধ বানানটি হচ্ছে স্বরেও তয় হিসি মধ্যন্যস্বয় ঠ অতিষ্ঠ। তারপর হচ্ছে অধিকারী, এই বানানটি আমরা সাধারণত লিখে থাকি স্বরেও ধয় হিসি কয় আকার বয়শূন্য রয় হিসি অধিকারী। এই বানানটি আসলে ভুল। শুদ্ধ বানান হচ্ছে অ ধয় হিসি কয় আকার বয়শূন্য রয় দীর্ঘিকারী অধিকারী। এই এরকমই আমরা অনেক বানান ভুল করে থাকি। এই বইয়ে সেই রকমই অনেক কিছু মানে বর্ণনা দেওয়া আছে এবং অনেক ভুল বানান তাকেও শুদ্ধ বানান করে দেওয়া হয়েছে। এ শুদ্ধ বানান করে দেওয়া হয়েছে। আসলে আমাদের শিক্ষা জীবনের জন্য এই বইটি আসলে অনেক গুরুত্বপূর্ণ। এই বইয়ে অনেক কিছু বিষয়াদি নিয়ে বর্ণনা করা হয়েছে। এই বই এই বইয়ে অনেকগুলো টপিক ছিল, আমি মাত্র কয়েকটি টপিক নিয়ে আলোচনা করেছি, কারণ যদি আমি সবগুলো টপিক নিয়ে আলোচনা করি তাহলে এই বইটি পড়ার আগ্রহ অনেকেরই থাকবে না। তাই আমি বেশি টপিক নিয়ে কথা মানে বেশি টপিক নিয়ে আমি বললাম না, নিজেই পড়ে বুঝে নিতে হবে। এই বই পড়লে আমাদের শুদ্ধ বানান সম্পর্কে জ্ঞান অর্জিত হবে। ধন্যবাদ।
আমাদের বাংলা আসলে আমরা প্রচুর বাংলা বাংলা ভুল করি, তাই না?
হ্যাঁ।
আমি তো ভালো মানে হচ্ছে কপাল, তাই না?
হুম।
যেটা লয় ওকার হয়। আর প্রকৃতপক্ষে আমরা ভালো যেটা বোঝাই সেটা হচ্ছে লয় ওকার, তাই না?
হুম।
এরকম অনেক শব্দে আমরা আসলে সবসময় ভুল করে আসছি আর কি, হ্যাঁ? এগুলো আসলে আমাদের ঠিক করার প্রয়োজন আছে, যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের বাংলাগুলো আসলে, আর বাংলা আসলে বাংলা ভাষাটা আসলে কঠিন একটা ভাষা, ঠিক আছে? অনেকেই ভাবে যে এটা মায়ের ভাষা, খুব সহজ, ব্যাপারটা তা না। ঠিক আছে, thank you very much.